আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। এই জুমার উসিলায় সকলের কবরবাসীকে বেহেশত নসিব করে, আমিন। আজকে যখন আমি নামাজের জন্য প্রস্তুতি নেই, আমার ছেলে আমার আব্বাজান সাথে যাওয়ার জন্য খুবই বায়না ধরে, তাই আব্বাজানকে নিয়ে নামাজ নামাজে নিয়ে আসছি। ও অনেক দুষ্টামি করে, তাই আনতে চাইছিলাম না, তারপরেও আনলাম। আব্বা বলতেছে যে আমাকে ঘুরে ঘুরে দেখাও, আর আমি ওরে ওরে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে চাইছিলাম। ওই বলতেছে আমার ছাইরা দাও, আমি হাইটে হাইটে উঠবো সিঁড়ি দিয়ে, কোলে থেকে নামায় দাও। কোলে থেকে নামায় দিলাম, ওই একা একা সিঁড়ি দিয়ে উঠলো, খুব ফুর্তিতে উঠলো আবার নামলো। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে মাওনা শ্রীপুর রোড, বাংনাহাটি সাত্তার সাহেবের মসজিদের সামনে, আবু সাত্তার সাহেবের মসজিদ। দেখেন এত সুন্দর মসজিদ। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ পর্যটকরা এসে থাকে, প্রচুর পরিমাণ মুসল্লি এখানে হয়। বড় বড় ওলামা ইকরামগণ এখানে আইসা নামাজ আদায় করেন। বিশেষ করে এই পবিত্র জুমাবারের দিন প্রচুর পরিমাণ মানুষ হয়। এই যে এখানে দেখতেছেন যে বাহিরে কতটুক জায়গা এবং ভিতরে কতটুকু জায়গা, আবার উপরে ছাদ আছে, কোনো জায়গা বাকি থাকে না, সম্পূর্ণ জায়গা বরট হয়ে যায়। আর রমজান মাসে সব বরট হয়ে আশেপাশে যেই বাগানগুলো দেখতেছেন, এই বাগানগুলো সহকারে এখানে ভরে যায়। তো আপনাদেরকে এটাই বলি যে আপনারা যদি এত সুন্দর একটা মসজিদে নামাজ আদায় করতে চান, তো আপনারা এখানে আসতে পারেন। আপনাদের নামাজ আদায় করে আশা করি অনেক ভালো লাগবে। আর অনেক বড় বড় মাওলানারাও এখানে আসে, মাওলানা আসে, ওনাদের মোনাজাতে আপনাদের চোখের পানি অবশ্যই অবশ্যই ঝরে যাবে। যদি কোনোখানে কোনো জায়গায় যে আপনার চোখের পানি না ঝরে, এখানে আপনি আপনার চোখের পানি আসবেই আসবে।
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
अल्लाह का फरमा, अलम नशरह लक सदरक, मंसूब है जिससे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी।